হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে একটি ছোট্ট ইনফরমেশন শেয়ার করতে চাইছি এবং একটি ছোট্ট কনফিউশন দূর করার চেষ্টা করছি এই ভিডিওটির মাধ্যমে। তাই ছোট্ট এই ভিডিওটিকে মনোযোগ সহকারে একটু লাস্ট পর্যন্ত ডিটেলসে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন যাবতীয় ডিটেলসগুলোকে। এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি ছোট্ট পেপার কাটিং কিন্তু শো হচ্ছে আপনাদের সামনে। পেপার কাটিংটা মূলত আপনারাই আমাদেরকে গত কয়েক ঘন্টায় পাঠিয়েছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে। হ্যাঁ, এই পেপার কাটিংটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে। পেপার কাটিংয়ের মূল বিষয়বস্তুটা কি দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আপাতত নাকি সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি মামলার কারণে চূড়ান্ত বাধা চলে এসেছে বা চূড়ান্ত বাধা আপাতত কার্যকরী হয়েছে। সেই কারণে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবে গতি আনা সম্ভব নয়। এর মূলত এরকমই বক্তব্য কিন্তু অনেকের। অনেকেই কিন্তু এই যে পেপার কাটিংটা আমাদেরকে পাঠিয়েছেন, যেটা অনস্ক্রিনে শো হচ্ছে, এই পেপার কাটিংটা দেখেই তথ্যরা জানতে পেরেছেন এবং পেপার কাটিংয়ের মূল হেডলাইনের মধ্যে কিন্তু উল্লেখ করা রয়েছে যে সুপ্রিম কোর্টে চলতে থাকা ওবিসি যে মামলা রয়েছে, সংরক্ষণ মামলা, সেই ওবিসি সংরক্ষণ মামলার কারণে টেটের ফল প্রকাশ ও নিয়োগ এখন সম্ভব নয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ নাকি এই বিষয়টা জানিয়েছে। সেরকমটাই এই পেপার কাটিংয়ের মূল হেডলাইনে উল্লেখ করা রয়েছে। বিষয়টা দেখেছেন অনেকেই এবং অনেকেই বিষয়টা নিয়ে কনফিউশনের মধ্যে পড়েছেন, টেনশনের মধ্যে পড়েছেন। তাই অনেকেই কিন্তু বিষয়টা নিয়ে আমাদেরকে প্রশ্ন করে চলেছেন লাস্ট কয়েক ঘন্টায়। অনেকেই কিন্তু আমাদেরকে এই পেপার কাটিংটা পাঠিয়েছেন। তো সেই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং এই পেপার কাটিংয়ের সত্যতা কিন্তু যাচাই করার চেষ্টা করছি। দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা যেটা চলছে, সেই ওবিসি মামলার জন্য সেরকম কোনো বাধা বিপত্তি আপাতত কিন্তু আমাদের রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে সেরকম নতুন করে কিন্তু পড়েনি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে টেটের কোনো নিয়োগ প্রক্রিয়ার উপরে সেরকম কোনো বাধা বিপত্তি আপাতত কিন্তু কার্যকারী নেই। তো এই যে পেপার কাটিংটা দেখছেন, এটা অবশ্যই একটি সঠিক পেপার কাটিং, তবে এটা কিন্তু ওল্ড পেপার কাটিং, এটা এই মুহূর্তের কোনো পেপার কাটিং নয়। এই যে খবরটা প্রকাশিত হয়েছে পেপারের মাধ্যমে, তো এই পেপার কাটিংটা মূলত এপ্রিল মাসের পেপার কাটিং। আমরা খবর নিয়ে যেটা জানতে পারলাম, এটা এপ্রিল মাসের একটি পেপার কাটিং। এই পেপার কাটিংটা কিন্তু অনেক চাকরি প্রার্থী আমাদেরকে পাঠিয়েছেন, ট্যাগ করে কিন্তু অনেকে আমাদেরকে পার্সোনালি মেল করে বা আমাদেরকে কিন্তু পার্সোনালি হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়েছেন তথ্যটা। তো অবশ্যই আপনাদেরকে জানাই যে তথ্যটা কিন্তু সম্পূর্ণ ফেক নয়, তবে এটা কিন্তু ওল্ড একটি পেপার কাটিং, এটা এপ্রিল মাসের একটি পেপার কাটিং। তো আপাতত আপনাদেরকে এটাই বলতে চাইছি যে বিভিন্ন যে গ্রুপ রয়েছেন, চাকরি প্রার্থী মঞ্চের যে সকল গ্রুপ রয়েছে, ভেরিফাইড গ্রুপ, সেই সকল গ্রুপে কিন্তু এই পেপার কাটিংটা সেই এপ্রিল মাসে প্রকাশ করা হয়েছিল, সেই এপ্রিল মাসে কিন্তু ভাইরাল হয়েছিল বিষয়টা। সেই পেপার কাটিংটা হয়তো কারোর কাছে থেকে গেছে, সেই তথ্যটা নতুন করে সামনে উঠে এসেছে এবং চাকরি প্রার্থীরা মনে করছেন যে এই পেপার কাটিংটা হয়তো নতুন কোনো পেপার কাটিং। যেহেতু এই পেপারটির মধ্যে দেখুন কোনো ধরনের কোনো ডেট বা কোনো টাইম কিছুই কিন্তু উল্লেখ করা নেই, তাই মনে করছেন সকলেই যে এটা হয়তো নতুন কোনো তথ্য। সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে হয়তো এই নতুন বার্তাটা প্রদান করা হয়েছে। তবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এটা সম্পূর্ণ কিন্তু একটি ওল্ড পেপার কাটিং, এই তথ্যটা পুরনো একটি তথ্য, এটা কিন্তু এই মুহূর্তে কোনো কার্যকরী তথ্য নয়। তো আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপাতত কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো বাধা বিপত্তি নেই। তাই প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো সমস্যা আপাতত হওয়ার কথা নয় প্রাথমিক শিক্ষা পর্ষদের, এবং টেটের রেজাল্ট প্রকাশ করার ক্ষেত্রেও সেরকম কোনো আইনি জট এই মুহূর্তে কিন্তু নেই। প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলে নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করতে পারে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে ওবিসি মামলার কারণে রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে কোনো বাধা বিপত্তি আপাতত কিন্তু কার্যকরী নেই, বিষয়টা ভালো করে বুঝে নিন। তো সেক্ষেত্রে অর্গানাইজার টিচাররাও কিন্তু এই বিষয়ের উপর ফোকাস রেখেছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে কিন্তু সকলেরই শোরগোল রয়েছে, বিষয়টার উপর সকলে ফোকাস রেখেছেন। তো সেক্ষেত্রে অর্গানাইজার টিচাররাও কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন আমাদেরকে। লাস্ট কয়েক ঘন্টায় অনেকে দেখলাম এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদেরকে প্রশ্ন করেছেন। আমরা সঠিক তথ্যটা কালেক্ট করে আপনাদেরকে জানাবো বলেই ভিডিওটা মূলত ক্রিয়েট করলাম এবং এই পেপার কাটিংয়ের সঠিক ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা চাকরি প্রার্থী এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা চাকরি প্রার্থী আপাতত এই পেপার কাটিংয়ের সঠিক ইনফরমেশনটা পেয়ে গেলেন এবং এই পেপার কাটিংটা যে ওল্ড পেপার কাটিং সেটাকে বুঝে নিতে পারলেন। এটুকুই বলার জন্য ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এছাড়া আর আদার্স কোনো ইনফরমেশন আপাতত দেওয়ার নেই। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে আবারও ভিডিও আমরা ক্রিয়েট করবো।